इङ्लिस मिडियम ब्याकग्राउन्ड रुपियाँ रकनौलीस मिडियम रङनगर पानरखा मन्त्र डक्टर मनी सहामनगर हयारकेन्डारी इङ्ग्लिस मिडियम रङ नकेङेङ्ग्रक्सन तिनी राजन रगर पैसा रामनगर हरेन्डारी इङ्ग्लिस मिडियम स्कुल नक्कन फिगरखा मन्त्री डाक्टर मानिक सहा अव बासङ हेजमारी बरकाटेली हायर सकेन्डारी स्कुल दर्गमुरा हार सकेन्डारी इङ्लिस मिडियम स्कुल राजन्डी खुद्राम बसो इङ्ग्लीस मिडियम स्कुल ताई सुक एकाडेमी इङ्ग्लिस मिडियम स्कुलकोटल ट्रेमन नगर्ग रुखा मन्त्रीग्र पद चाम मन्त्री सुसन्त चौधरी स्नकर वानिया बेदेक मन्त्री पृष्केतद देव वर्म एमएलए एब मेयर दिपक मजमदार खै रङबेदेक जुरा त फङ्तै रमनगर हर सकेन्डारी सूलुई रग तमणी अङ्ग स्कुल नग त ट्रेम्रे कक्चारुजा स्का अ साल मन्त्री विक न सघा नु साचार विशि त टाक

এখন পর্যন্ত প্রায় চোদ্দ বিদ্যালয় নতুন ভাবে নির্মিত হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশে ত্রিশটি বিদ্যালয় আরো নতুন ভাবে তৈরি করার আছে এবং আমি যেটা বললাম যে শিক্ষককেও কিন্তু অনেক আপডেট করতে হবে একটা জায়গায় বসে থাক থাকলে চলবে না এবং এখন যেহেতু আমাদের প্রযুক্তির যুগ সেই প্রযুক্তির মাধ্যমে নিজেকে যেমন আপডেট করা যায় এবং সেইভাবে কিন্তু শিক্ষাও দেওয়া যায়

স্পেশাল কোচিং দেওয়ার ব্যবস্থা সেখানে ঘোষণা করা হয়েছে এবং তার জন্য কয়েক কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে মন্ত্রী বিশ্বকেতা দেব বর্মা হাসিনী কামের অব কাহামতাল নিরুং শাখাও ফান রোকা যিনি স্টুডেন্ট পরেনাই পরেনাই যে রোডন্দ্র চুবাদি যিনি এলাকা ও কাহাম কাহাম রেজার্ভ মানে যদি পাস যায় কোয়ালিটি এডুকেশন যে আমরা বলছি সেই কোয়ালিটি এডুকেশন অবশ্যই আমাদের গ্রামগঞ্জে আমাদের এডিসি এরিয়াতে ও একটা আমরা কোয়ালিটি এডুকেশন আমাদের স্টুডেন্টসদেরকে দিয়ে যেতে হবে এবং দিচ্ছি এমএলএ বা মেয়র দীপক মজুমদার বিনি কগনারক থানি রুংনি পেজব হাফনি জুরু জুরু ইয়া পিরনো তি বিদ্যালয় শিক্ষা দপ্তর 149 টি বিদ্যালয়ে ইংরেজি মাধ্যম রূপান্তরিত করেছে তাছাড়া 125 টি বিদ্যালয়ে বিদ্যাজ্যোতি প্রকল্পের আনাউতি সেগুলি ইংরেজি মাধ্যম বিদ্যালয় পরবর্তী শিক্ষা ব্যবস্থা অনেক পরে সমস্ত সঙ্গে আমি বলবো শিক্ষা ব্যবস্থা আমল পরিবর্তন করেছে গুণগত মান পরিবর্তন হয়েছে দূরদর্শন তোমার ত্রিপুরা